আজকের বিশেষ সংবাদ। আবারও পরিযায়ী শ্রমিকের মৃত্যু, এবার কেরালায়। কাজে গিয়ে মৃত্যু হলো বছর 22-এর এক যুবকের। যুবকের নাম সারওয়ার জামাল শেখ। পরিবার সূত্রে জানা গিয়েছে, পরিবারের আর্থিক অবস্থা ভালো না থাকায় গত 4 মাস আগে কেরলে পাড়ি দেন ফতেপুরের যুবক সারওয়ার জামাল। সেখানে কাজে গিয়ে একটি মেয়ের সাথে প্রেমে জড়িয়ে পড়েন এবং তার প্রেম ব্রেকআপ হতেই কেরালায় গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন। তার মৃত্যুতে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ফতেপুর থেকে বাপ্পা শেখের রিপোর্ট, DOMKAL MKTV।
একটা মেয়েকে ভালোবাসতো সেই কারণে।
কিভাবে জানলে একটা মেয়েকে ভালোবাসতো সে?
বাড়ি থেকে ফোন করতো তাকে, কিন্তু আমাকে ফোন করলো শুক্রবারের দিনকে দুপুরবেলায়। ফোনের নাম জিজ্ঞাসা কোনো কিচ্ছু বললো না। কেরালায়।
দিয়ে মারা যাওয়ার খবর প্রথমে কিভাবে জানতে পারলে?
সন্ধ্যেবেলায় আমার বিটিমা বললো।
সেইভাবে জানতে পারলে। দিয়ে সেখান থেকে লাশ ওখানকার ঠিকাদারের মারফত এসছে। তোমরা এখন কি চাইবা?
মেয়ের যেন ই হয়, ফাঁসি হয়।
কিন্তু মেয়েটাকে কি চিনো?
মেয়েটার মোবাইল আমার ভাইয়ের ছবি, ভাইয়েরই আছে, মানে ভাইয়ের মোবাইলে ছবি আছে মেয়েটার।
কিন্তু ওই মেয়েটার সঙ্গেই যে সম্পর্ক সেটা কিভাবে বুঝছো?
কেন সে মেয়েটার সাথেই কথা বলতো, ভালোবাসতো ওকেই।
কি এমন ঘটলো যে
হাত কেটেছে, হাত কেটে লবণ মরিচ দিয়ে দিয়েছে, ওকেই ভালোবাসতো।
কি এমন হয়েছিল ওদের মধ্যে যে শেষ পর্যন্ত নিজের জীবনটাকে শেষ করতে হলো?
সেটা জানি না। সে পেটে লাগছে বলে, মানে কাজ থেকে কাজে গিয়েছিল, পেটে লাগছে বলে রুমে চলে এসেছে, এসে ওরকম করেছে। হাত কিন্তু অনেক কেটেছে। মেয়ে যেন শাস্তি হয় সেটাই চায়।
তোমার ভাইয়ের নাম?
কুইটছে।
তোমার নাম?
আসমা খাতুন।
আমার বেটা কেরালায় ছিল, গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে। মেয়ের জন্য ফোন করছিল, দিয়ে মারা গিয়েছে। ছেলের কানেও হেডফোন ছিল, বেটার হাতে মোবাইল ছিল, বেটা সব কিছু দেখেছে। বেটা গামছা দিয়ে গলায় জান্নাতে দড়ি দিয়েছে বেটা।
কি কারণে গলায় দড়ি দিল বলে মনে করছো?
মেয়ের জন্যে গলায় দড়ি দিয়েছে, ভালোবাসার জন্যে।
কতদিন আগে কাজে গিয়েছিল?
4 মাস পড়েছে কাজে যাওয়া।
যেদিন ও আত্মঘাতী হয় সেদিন কি বাড়ির লোকজনের সঙ্গে কথাবার্তা হয়েছিল?
না, ওর মার সঙ্গে হয়নি, ওর বোনের সঙ্গে হয়নি, কারোর সঙ্গে হয়নি। 10 দিন ধরে ফোন, মেয়েতে ফোন করেছিল, মেয়ের ছেলের মাকে, ছেলের মা অসুস্থ ছিল, তার জন্য ফোন করতে পারেনি। ছেলের বোন ফোন ধরেছিল।
ছেলের বকে বলছে তোর ভাইকে ফোন করতে বল, তাই বলছে। তোমার ভাইকে ফোন করতে বলো, তাই বলছে। বলছে না কো কোনো মতে। মেয়েতে ফোন কাটিয়ে দিল, আর আমাদের কথা হলো না গো।
মেয়েটার বাড়ি কোথায় চিনেন?
মেয়েটার কোনো ঠিক ঠিকানা পাচ্ছি না গো আমরা। আমার মোবাইলে কারেন্ট দেয়নি গো, আমার জামাইয়ের মোবাইলে ছবি দিয়েছে গো।
এখন কি চাইছেন?
এখন যেটা হবে সেটা করব আমরা, মেয়ের পক্ষে থেকে এখন লড়বো আমরা।
প্রশাসন এসেছিলেন? প্রশাসনের লোক এসেছিলেন?
বুঝতেছি না।
পুলিশ প্রশাসনের
এখানে আসেনি পুলিশ, ওখানে পুলিশ ঢুকেছিল কেরালাতে। কেরালাতে পুলিশই বের করেছে, এখানে করেনি।
যে লাশ কিভাবে নিয়ে আসলেন? ওখানকার সরকারের মারফত না আপনাদের ব্যক্তিগত উদ্যোগ?
ওটা ঠিকাদারে পাঠিয়ে দিয়েছে, সরকারের মাধ্যমে পুলিশে ঠিকাদারে পাঠাইছে।
কি নাম আপনার ছেলের?
কুই সারওয়াত জামাল শেখ।
আপনার নাম?
আমার নাম শরীফা বিবি, ওর খালা হচ্ছি।
আপনি?